সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, উনত্রিশে ভাদ্র বাংলাদেশ মতে একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি বাইশ রবিউল আওয়াল, রোজ সোমবার। অষ্টমী তিথি থাকবে সকাল সাতটা চার মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র পাঁচটা দুই মিনিট দুই সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। তো আজ ত্রোহ স্পর্শ যোগ তৈরি করবে, যেদিনে স্নানদানের সহস্র গুণ ফল লাভ হবে। তাছাড়া মৃগশিরা নক্ষত্র থাকবে দুপুর বারোটা পনেরো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত অশ্রিক যোগ নিয়ে। এমনকি আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মিথুন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মিথুন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে, যেটি জীবযোগ তৈরি করবে। তার উপর অবশ্য রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া সিংহ রাশিতে রবি, বুধ, শুক্র, কেতু চারি গ্রহ যোগ, তুলা রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হতে পারে, ধৈর্য বাড়াতে পারে, সাহস বাড়াতে পারে, পরাক্রম বাড়িয়ে দিতে পারে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেগুলো পুষিয়ে নিতে সক্ষম হবেন। সেই সঙ্গে প্রতিবেশী, এমনকি আত্মীয় পরিজন, সেই সঙ্গে দাস দাসী, মিত্র ভৃত্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। এমনকি আপনাদের বিশেষ করে চেষ্টা বল বৃদ্ধি পাবে, যে কোনো কাজে আগ্রহ বাড়াবে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, এমনকি ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধনও দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, শিক্ষার্থীদের কেরিয়ার চমকে দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততির আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সেই সঙ্গে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাওয়ার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যারা কথাবার্তার কারণে অপরের শত্রু হয়েছিলেন সেগুলো মিত্রতায় রূপান্তরিত হবে। সেই সঙ্গে নাক কান গলার রোগে যারা ভুগছিলেন সেই রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে। তাছাড়া বিশেষ করে আপনাদের ব্যক্তিত্বর প্রকাশ পাবে, এমনকি সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। তবে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি হতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদার, এমনকি মালিক ভাড়াটিয়ার সঙ্গে দীর্ঘদিনের মতানৈক্য দূরীভূত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, ভয়কে জয় করবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্তির পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যারা মনোবল হারিয়েছিলেন সেই মনোবল পুনরুদ্ধার হবে, যারা নেতৃত্ব হারিয়েছিলেন সেগুলো ফিরে পাবে, যারা প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি নিয়ে বারংবার দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেগুলো বিশেষ করে আপনাদের সামনে আনবে। তাছাড়া বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কর্ম অর্থ মোক্ষ দিয়ে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। যশে গুণে মানুষ তো গুণ যশ খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, সেই সঙ্গে ব্যক্তিত্বেরও প্রকাশ ঘটবে, এমনকি স্বভাব চরিত্রে একটা নতুন নতুন সফলতা বয়ে আনবে। এমনকি বিশেষ করে আপনাদের মনের যে আসক্তি সেই আসক্তি পূর্ণতা পাবে, এমনকি সরলতা প্রকাশ পাবে। লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা একটা জমকালো দিন উপভোগ করবে। সেই সঙ্গে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বাস্তবায়ন করতে চান তাদের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা তো পাবেই, এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পাবে। আর আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, এমনকি মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। অনুচিত অবৈধ কাজবাজ বা পাপ কাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে ভ্রমণ ব্যর্থ হতে পারে, সুখ শান্তি বিনষ্ট হতে পারে, অর্থমান রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, যা পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। এক কথায় আপনাদের শ্রম ব্যর্থ হবে, তাই তো পণ্ডশ্রমের রূপ নেবে। এমনকি বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি সাঁতার যারা জানেন না তারা নৌভ্রমণ থেকে বিরত থাকুন, সেই সঙ্গে দুই চাকার বাহন এড়িয়ে চলুন। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধবে, কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে। এমনকি বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন আকৃষ্ট করতে পারে, যেটি মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়েও দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তবে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি কনিষ্ঠ ভাইয়ের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি আপনাদের জন্য স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। যেমন ব্যবসা বাণিজ্যে লাভবান করবে, মজুত মালের দাম বৃদ্ধি পাবে, কর্মস্থলে উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। তাছাড়া বিশেষ করে সাফল্যর বীজ বপন করতে আপনারা সক্ষম হবেন। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্নে যারা বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, গৃহবাড়িতে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা বিশেষ করে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপদেশে দুর্ভ্রমণ হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করবে। সেই সঙ্গে পদমর্যাদা বাড়বে, যশ সম্মান বাড়বে, খ্যাতি প্রতিপত্তি বাড়বে, আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে প্রতিপত্তি বাড়বে, প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। যে সকল শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তারা বিজয়ী হবেন। সেই সঙ্গে বিশেষ করে শত্রু মিত্রা মিত্রতা করবে, শত্রুরা পরাস্ত হবে, পারিপার্শ্বিক অবস্থা মজবুত হবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। তাই তো বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি আপনাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা শুরু করবে। যেমন ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, উচ্চশিক্ষার দ্বার খুলবে, সেই সঙ্গে পূর্বজন্মের কর্মফলও প্রাপ্ত হবেন, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসাকে সচল করবে, সন্তানরা সাফল্য পাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। এমনকি আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে নিত্য নতুন স্বপ্ন বাস্তবায়িত হবে, এমনকি আপনাদের মধ্যাহ্নের তেজদীপ্তের ন্যায় আলোক উজ্জ্বল একটি দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়ন করবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে, পুলিশি ঝামেলায় জড়াতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে পরমার্থ চিন্তা করতে করতে দিনটি অতিবাহিত হতে পারে, কাজের কাজ কিছু নাও হতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে উৎপাতের ধন চিৎপাতে যাবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে, শত্রুতা বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, এমনকি বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলবে। সেই সঙ্গে আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত করাবে। এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন মুখের আগমন ঘটবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে যাদের জীবন সঙ্গীরা কর্মপ্রাপ্তির আশায় বারবার হন্যে হয়ে ছুটছিলেন তাদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করে লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে হারানোর সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে, যেটি ভাগ্যলক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, ভীত সন্ত্রস্ত না হন সেই দিকে খেয়াল রাখতে হবে, তাই তো সাহস সঞ্চার করতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, এমনকি মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা জড়িয়ে দিতে পারে। পরনিন্দা থেকে দূরে থাকতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গলে এড়িয়ে চলতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, ঋণের জালে আকৃষ্ট করতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি শুনতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, স্মৃতিশক্তি বাড়বে, শ্রুতিশক্তি বৃদ্ধি পাবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা জয়ী হবেন। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। অনুসন্ধিৎসু মন বিশেষ করে প্রকৃত বিজয় খুঁজে পাবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার ভ্রমণ দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। তাই তো পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসবে, ধনধান্যে পূর্ণ করবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে, উত্তরাধিকার সূত্রেও ভরপুর সহযোগিতা পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, হারানো সুখ শান্তি ফিরিয়ে দেবে। দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মমত্ব বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে।
তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বিশেষ করে ধার, কর্জ, ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। তবে কলহ, বিবাদ, উৎকট, উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।